হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমি আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর মাকে আজকের আমি বলেছি একটু অন্যরকম স্টাইলে রান্নাটা করতে। আজকে ছিল সরস্বতী পুজো, তো সেই কারণে খিচুড়ি আর দুপুরে গোটা চচ্চড়ি হয়েছে।
I wish that I could cough out my emotions in a healthy manner
তোমরা দেখতেই পাচ্ছ আমার মা খিচুড়ি প্রিপারেশান নিচ্ছে। আর মাকে আজকের আমি বলেছিলাম যে একদম গ্রাম্য প্রকৃতির মতো রান্নাটা করতে, তো সেই কারণে আমার মা ছাদের মধ্যে রান্নাটা করছে কাঠের উনুনে।
and just become the right person that actually matters.
তোমরা দেখো, উনুনের সাথে যদি এরকম একটা পরিবেশ হয় গ্রামের মতো, তাহলে কেমন লাগে বলো তো?
Every day drive my car to my little job,
আর ঠিক তাই আমার মায়ের হাতের তৈরি গাছগুলো দেখো, পুরো যেন জীবন্ত।
and I find some peace in the stations that I throw on.
আমার এত ভালো লাগে মায়ের ছাদটা, আর বিভিন্ন রকমের ফুল ফুটে থাকে। আমি যখনই মায়ের বাড়িতে যাই আগেই আমি ছাদে উঠে যাই।
But I wish there was a song with your name as the title.
ছাদের মধ্যে বিভিন্ন রকমের সবজির গাছ লাগানো আছে, সেগুলো দেখি ঠিক কতটা কোন সবজি হলো। আর এইখানে দেখো মায়ের খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি।
I wish there was a song
আর এখানে গোটা চচ্চড়ির সবজিগুলো সব আমি কেটেছি, আলু, বিনস, তারপরে তোমার গোটা মটরশুঁটি, বেগুন, লাল আলু, সব রকম মোটামুটি সবজি এখানে কেটে নিয়েছি।
as the title.
আর মা পালং শাক, শীষ পালং, মোটা মোটা শীষ পালংগুলো টুকরো টুকরো করে কেটে ওগুলো মা আগের থেকেই সেদ্ধ করে রাখছে। ও সাথে আছে তোমার বাঁধাকপি, বাঁধাকপির ছোটো ছোটো টুকরো করে করে আমার মা একসাথে পালং শাকে দিয়ে সেদ্ধ করে নিয়ে ওটাকে নামিয়ে রেখে দিয়ে, আর গোটা সবজিগুলোকে তেলে ভেজে তোমাদের সাথে পুরোটাই Share করেছি, তোমরা দেখে নাও কিভাবে আমার মা বানাচ্ছে।
And the moods that I hate, tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
আর এই সবজিটা খেতে এত tasty হয়, তোমাদেরকে কি বলবো। আমাদের তো পুজো হয় না, বাট পুজোর নিয়মাবলীগুলো আমরা মানি, মানে Saraswati পুজোর পরের দিনটা আমরা ভাত খাই না, মানে গরম মুখ করি না।
I'm such a clown, but I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes?
এই যে গোটা চচ্চড়িটা করি আর সাথে পান্তা ভাত, সারাটা দিন আমরা সেটাই খাই, রাতের দিকে রান্না করি।
Yeah.
আর বিশ্বাস করো বন্ধুরা, মায়ের হাতের গাছের এই শিমটা দেখতে পাচ্ছ, এই শিমটা তুলেই কিন্তু গোটা চচ্চড়িতে রান্না হয়েছে।
Such drama queen, such drama queen. And I wish
আর তোমরা দেখতেই পেলে মা ওখানে গোটা চচ্চড়ির প্রিপারেশান নিয়ে ফেলেছে অলরেডি, মশলা কষছে, তারপরে দিয়ে দিল আলু, আর একে একে সব সবজিগুলো দিয়ে আর সেদ্ধ করা পালং শাকটা দিয়ে মা এবার ঢেকে ঢেকে রান্নাটা করবে।
there was a song that I could make, make you strong.
আর সত্যি কথা বলতে এই সবজিটা খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে।
'Cause I'm tired of feeling low
তোমরা যারা গোটা ষষ্ঠী করো তারা তো নিশ্চয়ই জানো, আর যারা করো না তারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে।
and sad and depressed.
তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগটি।
I gotta move on.
আমি এবার আসি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।